আমার আজকের রেসিপি হলো দারুণ স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি। সন্ধেবেলা যদি মুখরোচক কিছু খেতে মন চায় তাহলে ঝটপট কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারো, বা বাড়িতে যদি কেউ আসে সন্ধেবেলা তাকে মিষ্টি না খাইয়ে এই রেসিপিটি কিন্তু খাওয়াতে পারো। খেতে হয় দুর্দান্ত আর তৈরি করাও কিন্তু খুব সহজ। তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণও লাগে না আর খুব বেশি সময়ও লাগে না। খুব সহজে ঘরে যা থাকবে তাই দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। খুব সহজভাবে রেসিপিটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো প্রথমে গ্যাসে একটি প্যান বসিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ জল। এক কাপ জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি, একটা গাজর গ্রেট করে নিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য আদা কুচি, মানে আদাটাকেও গ্রেট করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে নাড়াচাড়া করে প্রথমে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। তো ঢাকা দিয়ে দিলাম, এবার এটাকে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, ও দু থেকে তিন মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু ছোটো ছোটো করে মানে গ্রেট করে নিয়েছি তাই এই দু তিন মিনিট সেদ্ধ করে তারপর ঢাকা সরিয়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে জিরে গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ সুজি। হাফ কাপ সুজি দিয়ে এবার এটাকে কুক করব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতেই রেখেছিলাম, যেহেতু সুজি জলটাকে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেবে, তাই গ্যাসের ফ্লেম লো করে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব, তাতে সুজিটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখো এখানে কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে, একটু আঠালো ভাব আছে, তো পুরো আঠালো ভাবটাকে একটু শুকিয়ে নিতে হবে, মানে সুজির মধ্যে যেন কোনো জল জল ভাব না থাকে। সুজিটাকে খুব ভালোভাবে কুক করে নিয়ে এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সুজির মধ্যে কিন্তু জল ভাব নেই, একদম শুকিয়ে গেছে জল ভাব। তো ঢাকা দিয়ে এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দেবো, তাতে অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে এটাকে এবার একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। তো প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে এবার মেখে নেব। তো এখানে একটু গরম ছিল, হাতে লাগছিল, তাই আমি ছড়িয়ে রাখবো। দু তিন মিনিট ছড়িয়ে রেখে তারপর এটাকে মেখে নেব। এবার কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম রাখতে হবে। তো একটু মানে হাত দিয়ে ধরা যায় এমন গরম রেখে এটাকে খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, তাই গরম অবস্থায় মাখতে হবে। হাত দিয়ে ধরা যায় এমন গরম থাকবে, তখন ঠেসে ঠেসে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে।
এখানে কিন্তু সুজি মানে সুজিটা তো ভালোভাবে সেদ্ধ হয়েছে, তার সঙ্গে গাজর আলু এগুলো যে আছে এগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো যে দিয়েছিলাম সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তো মাখবার সময় কিন্তু এগুলো খুব একদম মানে মিশে গেছে। গাজর আলু এগুলো কিন্তু সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবার এটাকে একটা সফট ডোয়ের মতো করে আমি মেখে নিলাম। আর মাখবার সময় হাতে যদি লেগে যায় তাহলে সামান্য রিফাইন অয়েল নিয়ে নেবে, তাহলে দেখবে হাতে আর লাগবে না। ঠেসে ঠেসে মেখে একটা সফট do তৈরি করে নিয়ে তারপর এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নিয়ে মানে নিজেদের পছন্দ মতো লেচি কেটে নিয়ে হাতে গোল করলেই কিন্তু তৈরি হয়ে যাবে। মোটামুটি দেখতে কিন্তু এখানে চপের মতনই লাগছে। তো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নেবে। আমি এখানে গোল গোল করে করছি, এইভাবে শেপ দিয়ে নিলাম আমি, দেখতেও ভালো লাগছে দেখো। তো এইভাবে কিন্তু সবগুলোকে আমি এই গোল শেপেই তৈরি করে নেব। তৈরি করা কিন্তু খুবই সহজ দেখো, সবগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। দেখো হয়ে গেল। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো তার জন্য গ্যাসে আমি প্যান বসিয়ে প্যানটাকে খুব ভালোভাবে গরম করে তার মধ্যে রিফাইন অয়েল দিয়েছি পরিমাণ মতো। তো তেলটাকেও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। লো করে দিয়ে প্রত্যেকটা এইভাবে বলগুলো ছেড়ে দিয়েছি। এবার লো ফ্লেমে দু থেকে তিন মিনিট এইভাবে কুক করব। দু মিনিট পর আমি এগুলোকে উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে তারপর মিডিয়াম আঁচে কুক করব। এটা কিন্তু সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ এগুলোকে আমি আগেই জলে সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে ভাজবো, মানে ভেজে ক্রিস্পি করতে হবে। তাই মিডিয়াম আঁচে উল্টে পাল্টে পারফেক্ট কালার করে ভেজে তুলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারো। একটু বেশি ভাজলে কী হবে, ক্রিস্পি হবে, খেতে বেশ ভালো লাগবে। বাইরের দিকটা কিন্তু ক্রিস্পি হয়ে যাবে, ভেতরের দিকটা থাকবে একদম নরম আর বাইরের দিকটা ক্রিস্পি থাকবে। তো এখানে কিন্তু আমি আর বেশি ভাজা করব না। এবার আমি এগুলোকে এখান থেকে তুলে নেব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। তো এই দেখো তেলের থেকে এবার আমি সবকটাকে তুলে নেব। এখান থেকে তুলে নিলাম সবগুলোকে। এবার দেখো এগুলোকে কিন্তু সস দিয়ে খেতে বেশ ভালো লাগবে। এই শীতের সন্ধ্যায় যদি এরকম বাড়িতে তৈরি করে বাইরে থেকে কিছু না এনে খাও তাহলে দেখবে বেশ ভালো লাগবে। বাড়িতে যদি কেউ আসে তাকে কিন্তু অনায়াসে এইভাবে তৈরি করে খাওয়াতে পারো। তো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে আমাকে জানাতে একদম ভুলবে না। তো খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আবার আরেকটি নতুন সহজ রেসিপিতে। ভালো থেকো।